ছোট মাছ তো আমার ভীষণ পছন্দ, আর আপনাদের কার কার ছোট মাছ পছন্দ আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আর আমি এভাবে হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করি, ওইটাই চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি জিরা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন বাটা আর তেল ঢেলে দিচ্ছি। এবার এগুলো সবগুলো মিশ্রণ একসাথে হাতে অনেক মানে অনেক সময় নিয়ে মাখিয়ে নিব। এখানে আপনি যত মাখাতে থাকবেন ছোট মাছের টেস্টটা কিন্তু ততই বাড়বে। মানে আমি এটা শিখেছি আমার আম্মুর কাছে। আম্মু এভাবে সবগুলো একসাথে করে নিয়ে এভাবে মাখাতেই থাকে, মাখাতেই থাকে এবং এটার একদম পেঁয়াজগুলো থেতলে তেল উঠে আসে। এরপরে আমি আবার আলু কুচি দিয়ে দিচ্ছি। এটাও আমি বেশ সময় নিয়েই এভাবেই ডলতে থাকবো এবং এই কাজটা আপনার হাতেই করতে হবে। হাতের <laughs> অবস্থা খারাপ হলেও বা হাতে হলুদের রং ভরলে যাদের টেনশন তাদের জন্য আসলে এই রেসিপিটা না, এটা হাতেই করতে হবে। তো আমি আবার এই যে দেখেন এটাকে বেশি বেশি করে মাখিয়ে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিব ছোট মাছ, এবং ছোট মাছ দেওয়ার পরে কিন্তু এটা খুব বেশি মাখাবো না, আলতো হাতে মাখিয়ে পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। আর এটা হতেও খুব বেশি একটা সময় লাগবে না। এর মধ্যে প্লিজ আপনারা তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক করে দেন। আর এই তো শেষ হয়ে গেছে রান্না করা। আল্লাহ হাফেজ।